বারবার মাইকিং প্রচার সহ বিভিন্নভাবে সচেতন করার পরও সচেতন না হয়ে রাস্তার ওপর অবৈধভাবে পার্কিং করার কারণে এবার কড়া পদক্ষেপ নিল আরামবাগ থানার পুলিশ। আরামবাগের লিংক রোডের ওপর বেআইনিভাবে পার্কিং করা একাধিক বাইক মালিককে স্পট ফাইন করা হয়। একই সাথে নিয়ম অনুযায়ী বাইকের নাম্বার ধরে কেসও দেওয়া হয়। পুলিশের তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, আইন অমান্য করলেই কড়া পদক্ষেপ নেওয়া হবে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।